আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যত দিনে জীবন বিনা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। এই হামদে বাড়ি তালাটা শুনেছেন আপনারা? কে কে শুনেছেন হাত উঁচু করে দেখান তো একটু। মারহাবা। এটি আমাদেরই গাওয়া হামদে বাড়ি তালা। তো দু হাজার আট সালে গিয়েছি ক্যাসেটের মধ্যে, তখনকার সময় ক্যাসেট ছিল। তো যাই হোক, আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো, পাশাপাশি কিছু হামদ, নাত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করবো ইনশাআল্লাহ। আমাকে যেন কোরআন এবং সুন্নাহ থেকে কিছু বলার এবং এশকে রসুল, এশকে মোহাব্বত নিয়ে যাতে পরিবেশন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان القديم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. وقال أفضل البشر خير الأنام عليه الصلاة والسلام: من سلك طريقا يطلب فيه علما سلك الله به طريقا من طرق الجنة، وإن الملائكة لا تدع أجنحتها رضا للطالب العلم، وإن العالم لا يستغفر له من في السماوات والأرض والهيتان في جوف الماء، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا। এই দুনিয়ার সবাই কাবার পাগল, কাবা পাগল মাবুদের, আল্লাহ পাগল দয়াল নবীর, আর নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে রবে, আমরা একদিন থাকবো না, সবাই মোদের ভুলে যাবে, নবীজি আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সাথে একটু মহব্বতে পড়েন, দিও দেখা মরণ কালে হে প্রিয় নবী। নবীজির দেখা আমরা কে কে চাই মরণের সময়? নারায়ে তাকবীর। তাহলে একটু মহব্বতে প্রাণ খুলে দিও দেখা মরণ কালে হে প্রিয় নবী। অন্তর আমার হবে শীতল, অন্তর আমার হবে শীতল, দেখে তোমারি ছবি। দিও দেখা মরণ কালে হে প্রিয় নবী। তোমায় মোরা ভালোবাসি ও গো নবীজি। সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ। তোমায় মোরা ভালোবাসি ও গো নবীজি, তোমায় ভালো বেশে মোরা হতে চাই না জি। তোমায় পাবো কেমনে নবী রাত্রি দিন ভাবি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত হাজরিন, আমরা দুরূদ শরীফ পড়লাম কার শানে? নবীজির শানে। কার শানে? নবীজির শানে। নির্দেশ দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের আমাদের মতো খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, নিদ্রা নাই। তবে আমার আল্লাহ একটা কাজ করেন, সেটা হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রাব্বুল আলামিনের খাওয়া নাই, নাওয়া নাই, ঘুম নাই, নিদ্রা নাই, তবে আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে নিয়ে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়েন। আর দুনিয়ার মধ্যে যারা ইমানদার আছে, ইমানদারদেরকে লক্ষ্য করে আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরা যারা ইমানদার দাবি করো, হে ইমানদারগণ, তোমরা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রাণ ভরে দুরূদ শরীফ পড়ো, দরুদ আর সালাম পেশ করো। সুবহানাল্লাহ। এজন্য বোঝা গেল দুরূদ শরীফ পড়ার নির্দেশ আমার আল্লাহর। এবার আসেন দুরূদ শরীফ পড়লে কেমন ফায়দা। অনেকে খেয়াল করলাম যে আপনারা দুরূদ শরীফ পড়ার সময় আনমনা ছিলেন। দুরূদ শরীফ পড়লে কত ফজিলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহা আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরা খতিয়াত ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাত। দুনিয়ার মধ্যে নবীর কোন উম্মত যদি একবার দুরূদ শরীফ পড়ে, একবার দুরূদ শরীফ পড়ার কারণে ওই দুরূদ শরীফ পড়নেওয়ালা উম্মতটার উপর সঙ্গে সঙ্গে দশটা রহমত আমার আল্লাহ নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, ওয়া হুত্তাত আনহু আশরা খতিয়াত, যেহেতু আমরা এখানে যারা এসেছি গুনাহ করি নাই এমন কেউ নাই, আমাদের প্রত্যেকের জীবনে সগীরা কবিরা জানা অজানা শিরকি বেদাতি অনেক রকমের গুনাহ আছে। দুনিয়ায় আমাদের অনেক পরিচয় থাকা সত্ত্বেও একটা পরিচয় আমাদের মিল আছে, সেই পরিচয়টা হলো আমরা সবাই গুনাহগার, ঠিক কি না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া হুত্তাত আনহু আশরা খতিয়াত, একবার দুরূদ শরীফ পড়লে দশটা রহমত নাজিল হয়ে যায়, দশটা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাত, দুরূদ শরীফ একবার পড়ার সঙ্গে সঙ্গে দশটা রহমত নাজিল হয়ে যায়, দশটা গুনাহ মাফ হয়ে যায়। এরপরে আমার আল্লাহ ওই দুরূদ শরীফ পড়নেওয়ালা ব্যক্তিটার দশটা মর্যাদা দুনিয়ার মধ্যে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, দুরূদ শরীফ পড়তে কার্পণ্য করি, অথচ আজকের এই মাহফিল থেকে আমরা দোয়া করব সবার জন্য, এই দোয়াও কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না যদি আমরা প্রাণ খুলে আমার নবীর শানে দুরূদ শরীফ না পড়ি। আমার কথা নয়, নবীজি বলছেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, এই তামাম পৃথিবীর মধ্যে যত দোয়া করা হয় সব দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলে থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। লা ইয়াসউদু মিন শাইইন কোনো দোয়া আল্লাহর দরবারে পৌঁছায় না হাত্তা তুসাল্লি আলা নবিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ না পর্যন্ত আমার নবীজির শানে প্রাণ খুলে দুরূদ শরীফ পড়া না হবে। সুবহানাল্লাহ। এই জন্য এই জন্য মহব্বতে দুরূদ শরীফ পড়তে হবে। এবার বলবেন যে হুজুর কেন মহব্বতে পড়তে হবে? কারণ কারণটা হচ্ছে কিয়ামতের সময় যদি নবীর কাছে থাকতে চাই আমরা, দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের সময় কঠিন বিভীষিকাময় মুহূর্তে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোটি কোটি উম্মতের মধ্যে কোন উম্মতগুলো আপনি নবীর সঙ্গে থাকবে, আপনি নবীর কাছাকাছি থাকবে, আপনি নবীর পাশাপাশি থাকবে, আমাদেরকে একটু বলেন। কারণ কিয়ামত এমন একটা এমন একটা বিষয় যেই দিন দুনিয়ার কেউ কাউকে চিনবে না, সন্তান তার বাবা মাকে চিনবে না, বাবা মা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীকেও চিনবে না, স্ত্রীও তার স্বামীকে চিনবে না। সেই কঠিন বিভীষিকাময় মুহূর্তে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আউলান নাসি বিয়াউমাল কিয়ামা, ওই সময়টা আপনি নবীর সঙ্গে, আপনি নবীর পাশাপাশি কোন উম্মতগুলো থাকবে? নবী আমার জবাব দিয়ে দিলেন, আকসারুহুম আলাইয়া সালাওয়াত, দুনিয়ার যেই উম্মতগুলো যেই উম্মতগুলো আমি নবীর শানে বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, ওই দুরূদ শরীফ পড়নেওয়ালা উম্মতগুলো আমি নবীর সঙ্গে কিয়ামতের দিন থাকবে। সুবহানাল্লাহ। কিয়ামতে নবীর সঙ্গে থাকতে চাই কে কে? নারায়ে তাকবীর। নবীর সঙ্গে থাকতে চাইলে বাবা দুরূদ শরীফ পড়তে হবে, এছাড়া কোনো বিকল্প নাই। মোহাব্বতে কেন পড়বো জানেন? এই নাতে রসুল দুরূদ শরীফ নবীর শানে মোহাব্বতে পড়বে এই কারণে, কারণ নবী আমার দেড় হাজার বছর আগে বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ। এই উনিশ কোটি উনসত্তর লক্ষ বিশাল পৃথিবীর কোন জায়গায় নবীর কোন উম্মত কতটুকুন মোহব্বত, প্রেম আর ভালোবাসা নিয়ে নবীর শানে দুরূদ শরীফ পড়লো। নবীজি বলছেন, ইউবাল্লিগুনানি মিন উম্মতিস সালাম, আমার উম্মতের এই মোহব্বত, প্রেম আর ভালোবাসা নিয়ে পড়া দুরূদ শরীফের এই দুরূদ শরীফের আওয়াজটা আমি নবীর কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ শরীফ পড়া দরকার আছে কিনা? এই কথা বলেন, দরকার আছে কি না? একটু প্রাণ খুলে আমরা আসুন এই আজকের এই ময়দান থেকে, যেই ময়দানে এতদিন মেলা হতো, বিভিন্ন রকমের অপসংস্কৃতি হতো, বেহায়াপনা হতো, অশ্লীলতাও হতো, কিন্তু আজকে বেশ কিছু মানুষের ওসিলায়, ফুরফুরা শরীফের মোজাদ্দেদে জামানদের ওসিলায়, এখানকার আব্দুল খালেক ভাই সহ যারা স্থানীয় এই মেলা কমিটি আছেন তাদের সদিচ্ছার কারণে আজকে মেলাটা পরিণত হয়েছে জান্নাতের বাগানে। কথা বলেন ঠিক কি না? এই জান্নাতের বাগান থেকে আসুন আমরা দুরূদ শরীফের আওয়াজ মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দিতে চাই। কে কে রাজি আছেন? লিল্লাহি তাকবীর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কেন এত ভালো লাগে আমার দয়াল নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। এত ভালো লাগে আমার প্যারা নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। কাহারো আগমনে ত্রিভুবনে জাগলো সাড়া, কাহারোই পরশ লেগে উঠলো জেগে ঘুমের পাড়া। কাহারো আগমনে ত্রিভুবনে জাগলো সাড়া, কাহারোই পরশ লেগে উঠলো জেগে ঘুমের পাড়া। সে মোদের বিশ্ব নবী মোহাম্মদ আল আরবি, ও সে যে কমলিওয়ালা নূরে খোদা সাল্লি আলা, তাহারি দরুদ পড়ে জিন পরি হুর ফেরেশতারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। কার নামে বুলবুলিরা গান গেয়ে যায়, কার নামে ফুলকলিরা খুশবু ছড়ায়, সে তো মোদের দয়াল নবী সে তো মোদের দয়াল নবী, নূরের নবী মোস্তফায়, নূর নবীজি আছেন মোর সোনার মদিনায়, দয়াল নবী আছেন মোর কোথায়? সবার মুখ থেকে শুনতে চাই, একটা মুখ বন্ধ রাখবেন না ইনশাআল্লাহ। এখান থেকে এই নাতে রাসূলের আওয়াজ মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ। দয়াল নবী আছেন মোর সোনার মদিনায়, মায়ার নবী আছেন মোর সোনার মদিনায়, নূর নবীজি আছেন মোর। অধম আমি কেমন করে যাব বলো রওজায়, নূর নবীজির রওজায় যেতে আমার মনে চায়। অধম আমি কেমন করে যাব বলো রওজায়, নূর নবীজির রওজায় যেতে আমার মনে চায়। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, কেমনে যাব রোজায়, নূর নবীজি আছেন মোর সোনার মদিনায়, দয়াল নবী আছেন মোর, হরে প্রাণের নবী আছেন মোর, মায়ার নবী আছেন মোর সোনার মদিনায়, নূর নবীজি আছেন মোর সোনার মদিনায়। কত আশিক দেখলো তোমার নূরানি চেহারা, সেই চেহারা দেখতে আশিক হয় যে পাগল পারা। কত কাফিরও দেখলো তোমার নুরানি চেহারা, সেই চেহারা দেখতে আশিক হয় যে পাগল পারা। নাও ডাকিয়া ও গো রাসূল, নাও ডাকিয়া ও গো রাসূল, তোমার নূরে রওজায়, নূর নবীজি আছেন মোর, দয়াল নবী আছেন মোর সোনার মদিনায়, প্রাণের নবী আছেন মোর, মায়ার নবী আছেন মোর সোনার মদিনায়, প্রাণের নবী আছেন মোর সোনার মদিনা। বহু দূরে কিন্তু মদিনাওয়ালা অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা মোদের অন্তরে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে।
কিন্তু মদিনাওয়ালা মোদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি দুই হাত। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, আমার হৃদয় গভীরে মদিনায় আছে রে। ওই মদিনায় কবে যাব মন মানে না রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা বলা, কিন্তু মদিনা বলা মোদের অন্তরে। ঠিক কি না? মদিনা এখান থেকে অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালায় যিনি শুয়ে আছেন তিনি আমাদের প্রত্যেকটা আশিকের রসুলদের হৃদয়ের মধ্যে আছে। কথা বলেন ঠিক কি না? মদিনাওয়ালা যদি হৃদয়ে না থাকে তাইলে বাবা আপনি আমি ইমানদারি হতে পারবো না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না পর্যন্ত মদিনাওয়ালাকে পেয়ারা নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে না পারবো, দুনিয়ার সব কিছুর থেকে বেশি ভালো না বাসতে পারবো, ততক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম, কেউ আমরা ইমানদার হতে পারবো না। সম্মানিত হাজরিন, এই জন্য আল্লাহকে পেতে হলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। কারণ আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন যে তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহর প্রেম চাও, আমি আল্লাহর মহব্বত চাও, আমি আল্লাহকে পেতে চাও, তবে ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, আমি নবীকে ভালোবাসো। নবীকে ভালোবাসলে, নবীকে অনুসরণ করলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহকেই ভালোবাসা হয়ে যাবে, আর আল্লাহর ভালোবাসা পাইলে আর কিছুই লাগবে না। কারণ তুমি যদি হও আমার প্রভু, বিশ্বের সব হবে মোর। তুমি যদি হও আমার প্রভু, বিশ্বের সব হবে মোর। আকাশ বাতাস মোরে মানিবে, চন্দ্রটা মোর কথা শুনিবে। আকাশ বাতাস মোরে মানিবে, চন্দ্রটা মোর কথা শুনিবে। ইঙ্গিতে থেমে যাবে মন্থি সাগর, বিশ্বের সব হবে মোর। লা ইলাহা। মোবাইলটা শেষ করে দিচ্ছি। লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি শেষ করে দিব। আসলে বৃষ্টির কারণে আজকের এই মাহফিলটা একটু এলোমেলো হয়ে গিয়েছিল, যার কারণে টাইমের শিডিউলটাও এলোমেলো। আমার আসলে আমি তো আসলে কথা বলার সময় পাবো না। হুজুর আপনারা কষ্ট করে এই মাহফিলে এসেছেন, এই জান্নাতের বাগানে এসেছেন, খুশি না বেজার? আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে, খুশি না বেজার? কম না বেশি? একটু বেশি না অনেক বেশি? যে যতটুকুন বেশি খুশি হয়েছেন ততটুকুন আওয়াজ দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ।
আমার আল্লাহ খুশি, কারণ এই জান্নাতের বাগানের মেহমান হয়েছেন। যদিও আমরা অনেকে গুনাহ করি, কিন্তু এই জান্নাতের বাগানে আসার কারণে, এটা কিছুদিন আগে মেলার মাঠ ছিল, আগামীকালকে এখানে হয়তো একটা মাঠ থাকবে, কিন্তু আজকে এটা সাধারণ কোনো মাঠ নয়, বরং আল্লাহ রসুলের ঘোষণা অনুযায়ী এটা জান্নাতের বাগান, ঠিক কি না? আর জান্নাতের বাগানে যারা এসেছি আমরা প্রত্যেকেই জান্নাতের জান্নাতি মেহমান হয়ে গিয়েছি। কথা বলেন ঠিক কি না? শোনো মুসলমান, খুশির জয়গান, মাজমপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হলো কায়েম জান্নাতের বাগান, ঠিক কিনা? এ কথা বলেন ঠিক কিনা? জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতেরই সুবাস পেতে, জান্নাতেরই সুবাস পেতে এলো মুসলমান, মেলার ময়দান হলো জান্নাতের বাগান, মেলার ময়দান হলো আজি জান্নাতের বাগান, মজমপুরের মেলা হলো জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, মজমপুরের মাজমপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে কায়েম হলো জান্নাতের বাগান। এই বাগানে।